ভাই, কাজ করতেছেন নাকি?
জি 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 জি।
তো আপনার এই যে এই আইডিয়াটা কোথা থেকে পাইলেন আপনারা?
ভাই, এটা মোবাইলে দেখে পাইছি, বুঝছেন, ইউটিউবে দেখছি, দেখে তারপর থেকে ভিডিও দেখে তারপর যোগাযোগ করছি, বুঝছেন, ওই জায়গায় গেছি, বলছি আপনার গাজীপুর কোনাবাড়ি হাফিজুল ভাইয়ের কাছ থেকে, বুঝছেন, বাই বাই ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, ওই জায়গা থেকে মেশিন কিনে আনছি 60,000 টাকা দিয়ে, বুঝছেন।
হ্যাঁ, হুম হুম।
আর এই মাল বিক্রি করি ওনার কাছে, উনি নিয়ে যান, কুরিয়ার সার্ভিসে পাঠায় দিই। আর মালের কেজি হচ্ছে আপনার 400 টাকা কেজি।
আপনারা কত কেজি বিক্রি করছেন এই পর্যন্ত?
এই পর্যন্ত প্রথম চালান দিছি আপনার 43 কেজি, আর দুদিন আগে দিছি 75 কেজি।
তো এটা কতদিন হচ্ছে আপনারা শুরু করছেন এটা?
শুরু করছি আপনার গেছে মাসের 10 তারিখ থেকে মেশিন স্টার্ট করছি।
তো আপনারা কি মনে করেন যে এটা করে কি আপনারা স্বাবলম্বী হতে পারবেন?
চেষ্টা করতেছি ভাই, ইনশাল্লাহ হওয়া সম্ভব, কারণ আমার মতো আরো 120 জন করতেছে, ওনারা যদি পারে আমি কেন পারবো না।
তো আপনারা এখানে কতজন কাজ করতেছেন?
আমরা আজকে এই জায়গায় কাজ করতে চারজনই পার্টনার, চারজন মিলে কিনছি।
পার্টনার। আপনার কয়টা থেকে কয়টা পর্যন্ত এখানে কাজ করেন?
8 ঘন্টা ডিউটি করি, সকাল 8টা থেকে রাত 8টা পর্যন্ত।
সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনারা যে ভিডিওটি দেখতে পাচ্ছেন এখানে পরিত্যক্ত কলা গাছ দিয়ে তৈরি করা হচ্ছে। এই সুতো আবার 400 টাকা কেজি বিক্রি করা হচ্ছে। এখানে চারজন মিলে একটি মেশিন কিনে পরিত্যক্ত কলা গাছ দিয়ে অসাধারণভাবে খুবই শীঘ্র কাজ করে যাচ্ছে তারা। আসলে এটি অস্বাভাবিক একটি বিষয় আপনাদের মনে হলেও আমাদের গ্রাম অঞ্চলে এইরকম ঘটনা কিন্তু ঘটে যাচ্ছে, যা ভিডিও চিত্রে আপনারা বিষয়টি কিন্তু লক্ষ্য করতে পারছেন। সমাজের দর্শক, পুরো ভিডিওটি দেখবেন, তাহলে কিন্তু আজকের এই ভিডিওতে সম্পূর্ণ বিষয় সম্পর্কে জানতে পারবেন।
পরিত্যক্ত কলা গাছটা আমরা নিয়ে আসি, আইসা ওটা দিয়ে আমরা কাজ করি।
পার কেজি কত কত বিক্রি হয়?
400 টাকা।
টাকা কেজি।
তো আপনারা কি মনে করেন যে এই কাজটা করে আপনারা এখানে উদ্যোক্তা হিসেবে আপনাদের লাভবান হচ্ছেন আপনারা?
মোটামুটি এখন পর্যন্ত ওই পর্যন্ত যাইতে পারি না, নতুন লোক তো কাজ করতেছি, ইনশাল্লাহ যাওয়ার আশা আছে যে আমরা লাভবান হইতে পারবো, আশা করা যায়।
আপনার কতদিন হয়েছে শুরু করছেন এটা?
এটা 41 দিন হয়, 1 মাস 11 দিন।
তো এখানে কিছু কি বিক্রি করছেন কি কিছু?
হ্যাঁ হ্যাঁ বিক্রি করছি। একবার পাঠাইছি আমরা ইয়াতে পাঠাই দিয়েছিলাম কুরিয়ার সার্ভিসে, এখন 3 কেজি পাঠাইছিলাম, এখন আবার 75 কেজি মাল পাঠাইছি।
প্রতিদিন আপনার কত কেজি তৈরি করতে পারেন এখানে আনুমানিক?
এই আপাতত 5 কেজি পর্যন্ত যেতে পারছি আর কি। এরপরে এবার এসে 5 কেজি পর্যন্ত হয়েছে।
5 কেজি।
আশা করি আরো অনেক দূর আগানো যাবে, যতটুকু শ্রম দেওয়া যায় ততটুকু আগানো যাবে ইনশাল্লাহ। আমরা আশা
আপনারা কতজনে মিলে কাজ করেন এখানে? কতজনে কাজ করেন?
চারজন।
আমরা প্রথমত ইলেকট্রিক কাজ করতাম সবাই, তো ইলেকট্রিক কাজ ছেড়ে দিয়ে আমি একটা ব্যবসা করবো এই চিন্তা করছি। তো হঠাৎ করে আমি ইউটিউবে দেখি যে একটা এই পেজ থেকে এই ধরনের ভিডিও দেয়। তখন পেজ হলো হাফিজুল ইসলাম নামে, ওটা হচ্ছে গাজীপুর কোনাবাড়ি। তখন আমরা এই পেজে নক দিয়া একটু এক করলাম, পরে ভাইয়ের সাথে কথা হইলো, আমরা গাজীপুর কোনাবাড়ি গেলাম, গিয়ে ভাইয়ের কাজ টাজ দেখলাম, দেখে পরে আমরা এই একটা মেশিন কিনলাম। তা আমরা আরও মেশিন কেনার ইচ্ছা আছে, আসলে আমাদের অর্থের একটু সমস্যা, যার কারণে আমরা পরবর্তীতে একটা মেশিন কিনবো ইনশাআল্লাহ। আমরা এটা 60,000 টাকা দিয়ে কিনছি।
মেশিনটা কত টাকা দিয়ে কিনছেন এটা? 60,000 টাকা দিয়া।
জি,
তো প্রতিদিন কয় কেজি পাট এখানে উৎপন্ন হয়?
প্রতিদিন আমরা যদি সকাল 8টা থেকে রাত্রে 8টা পর্যন্ত কাজ করি তাহলে 10 কেজি মাল আমরা করতে পারি।
10 কেজি। তো কোনো মালামাল কি আপনারা বিক্রয় করছেন কি?
জি জি, বিক্রি করছি।
কত টাকা কেজি বিক্রয় করা যায়?
এটা আমরা 400 টাকা কেজি বিক্রি করছি। আমরা টোটাল বিক্রি করছি আপনার 100, এইবার বিক্রি করলাম 75 কেজি, এর আগের বার করলাম 45 কেজি, এই টোটাল আর কি।
আমার বক্তব্য হলো, এই ছেলেরা এই যে এত বড় একটা উদ্যোগ দিছে, এই উদ্যোগের জন্য আমি অত্যন্ত খুশি এবং সবাই এই ছেলেরা উন্নত ধন্যবাদ জানাইছি যে তোমরা তোমার অনেক সুবিধার্থে আমরা যত সার্বিক সাহায্য করব এবং তোমাদের যদি কোনো ধরনের কোনো ত্রুটি থাকে তা আমরা দেখব এবং জেনে জেনে যাওয়া লাগে আমরা যাব, এই সাহস দিয়া আমরা তারা কাজে এক করছি, সন্নিহিত করছি, সেরা কাজ করে দিতেছে।
দল বিএনপির ১ নং ওয়ার্ডের সভাপতি এবং ইউনিয়নের সাংগঠনিক সম্পাদক। আমি আমাদের এই ছেলেদের কাজকাম দেখে এইটা শুরু করাতে আমরা ধন্যবাদ জানাই তাদের।
এই যে বর্জ্যটা আমরা এখন পরিত্যক্ত, এটা আমরা পাড়ায় দিতেছি। আমি চাইতেছি যে এই কৃষি কর্মকর্তাদের স্যারদের, উপজেলা কৃষি কর্মকর্তা স্যারদের সাথে যোগাযোগ করে এই বর্জ্যটা দিয়া কোনো একটা বায়োমেট্রিক পদ্ধতিতে কোনো এই জৈব সার উৎপাদন করতে পারলে আমরাও এটাতে উপকৃত হতাম এবং কৃষকের উপকৃত হতো। সেক্ষেত্রে আমাদের এত পুঁজি নাই, আমরা চাইতেছি যে যদি কোনো প্রতিষ্ঠান আমাদেরকে সাহায্য করে তাহলে আমরা এই প্রতিষ্ঠানটা আরও বড় করব এবং এনে 10 জন কর্ম করে জীবিকা করে খাওয়ার মতো আমরা একটা উপযোগী করব।
আসসালামু আলাইকুম। আমার এই প্রতিষ্ঠানের সাথেই আমার বাড়ি। ওরা যারা এই কাজে কাজ করতেছে এরা আমার দিদি ভাই, ছোট ভাই আসারি, এই তাদেরকে দোকান ভাড়া দিয়েছে। আর আমরা সকলেই দেখিয়ে তার এই কাজের আমরা খুব আনন্দিত, এমনকি তাদেরকে দোয়া করি যাতে তারা সাকসেসফুল হতে পারে, লাভবান করতে পারে, হ্যাঁ, সুন্দর তারা চলতে পারে।